প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আমাদেরকে পড়তে হবে মাত্র 50 বার। দিনের যে কোনো একটি নির্দিষ্ট সময়ে এই মূল্যবান দরুদ শরীফটি আমাদেরকে পড়তে হবে ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত, মহাব্বতের সহিত, মাত্র 50 বার। প্রিয় দর্শক, আপনি যদি একটু কষ্ট করে একাগ্রতার সহিত মূল্যবান দরুদ শরীফটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে নিয়ামতকে তিনি বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই সময়ে, এই পরিস্থিতিতে আপনার কাছে যা আছে আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামতও দান করবেন যেটা আপনি চাইছেন, আপনার মনে আশা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামতকেও তিনি দান করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন যে যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লা আযীদান্নাকুম, আমি তার ওপর আমার নিয়ামত সমূহকে বৃদ্ধি করে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নিয়ামতের শুকরিয়া আদায় করলে যেমন আল্লাহ পাক নিয়ামতকে বৃদ্ধি করেন, অনুরূপভাবে আপনি যদি এই মূল্যবান দরুদ শরীফটি ইখলাসের সহিত মহাব্বতে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ওপর তিনার নিয়ামতকে বৃদ্ধি করে দেবেন। অভাব থাকবে না, অনটন থাকবে না, বিপদ থাকবে না, আর যত ধরনের পেরেশানি আছে, সংকটময় পরিস্থিতি আছে, কিছুই থাকবে না। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই গুরুত্বপূর্ণ, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার পরিবর্তে এই দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করতে থাকেন, ইনশাআল্লাহ দোয়া করনেওয়ালাদের চাইতেও আল্লাহ পাক আপনাকে বেশি বেশি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় মূল্যবান, গুরুত্বপূর্ণ, কার্যকর এই দরুদ শরীফ। প্রিয় দর্শক, অতীত জীবনে না জানি কত গুনাহ হয়ে গেছে, আমরা গুনাহগুলো যদি গুনতে থাকি গুনতে আমরা পারবো না। এমনও সময়, এমনও জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে বেয়াদবির সঙ্গে আমরা অনেক পাপ করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। কোনো কোনো মানুষের পাহাড় সমান গুনাহ রয়েছে, কোনো কোনো মানুষের এত গুনাহ রয়েছে, এত গুনাহ রয়েছে যে ধ্বংস হওয়ার জন্য সেই গুনাহগুলোই যথেষ্ট। প্রিয় দর্শক, দেরি না করে এই মূল্যবান দরুদ শরীফটির ওপর আমল শুরু করে দেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই দরুদের বরকতে আপনার অতীত জীবনের সব ধরনের ভুল ত্রুটিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, দরুদ শরীফ এমন একটি আমল যে আমলে গোটা দুনিয়ার বুকে লক্ষ কোটি মানুষ শরিক আছে। শুধু তাই নয়, লক্ষ কোটির চাইতেও বেশি সংখ্যায় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা এই দরুদের আমলে শরিক আছেন। এবং সবচাইতে বড় বিষয় যেটা, স্বয়ং আমাদের রব্বুল আলামিন তিনি এই আমলে শরিক আছেন। সুতরাং আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, আপনার দ্বারাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে যত বড়ই গুনাহ হয়ে যাক না কেন, আল্লাহ পাক বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত হতে নৈরাশ হয়ো না। যে বান্দা ও বান্দি পৃথিবীর যে স্থানে যে কোণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে দারুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওপর বৃষ্টির মতো করে রহমত বর্ষণ করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। যার ওপর আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো করে রহমত বর্ষণ করবেন, সে কখনো কোনোদিন অভাবী হবেন না, সে কখনো কোনোদিন বিপদের সম্মুখীন হবেন না। সে যদি বিপদে থাকে, পেরেশানিতে থাকে, আল্লাহ পাক তাকে উদ্ধার করবেন আর তার জিন্দেগির গুনাহসমূহকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে এটাই, আল্লাহ পাক তার ওপর বৃষ্টির মতো রহমত নাজিল করছেন। তো প্রিয় দর্শক, চিন্তা না করে, দেরি না করে এই দরুদের ওপর আমল শুরু করুন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাক এত নিয়ামত বাড়িয়ে দেবেন, এত নিয়ামত বাড়িয়ে দেবেন যা আপনি কখনো কোনোদিন কল্পনাও করতে পারেননি। প্রিয় দর্শক, নিয়ামত বৃদ্ধি হওয়ার একটি অর্থ আছে। সেই অর্থটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যত নিয়ামত দান করবেন, সেই নিয়ামতকে আল্লাহ পাক কখনো কোনোদিন আপনাকে আর কোনোদিন বঞ্চিত করবেন না, কেড়ে নেবেন না, আপনাকে কখনো কোনোদিন ওই নিয়ামত হতে দূরে সরিয়ে দেবেন না। আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতকে তিনি বহাল রাখবেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে বৃদ্ধি করতে থাকবেন, নিয়ামতকে বাড়াবেন। আবার সেই নিয়ামতকে আল্লাহ পাক কখনো কোনোদিন কেড়ে নেবেন না, তিনি ওই নিয়ামতের ওপর বহাল রেখে দেবেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাক এইভাবে করে এই দরুদের বরকতে আপনাকে মালামাল করতে থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটাকেই বলা হয় নিয়ামত বৃদ্ধি করে দেওয়া।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফের উপরে আমল থাকলে মৃত্যুর পরেও এর উপকারিতা, এর ফায়দা আপনি লাভ করবেন। কেননা দরুদ শরীফের উপরে আমল করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আগলে রাখবেন। কিয়ামতের কঠিন দিনে সবচাইতে নিকটে থাকবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকবেন আপনি। বলুন সুবহানাল্লাহ। আপনি থাকবেন। প্রিয় দর্শক, একবার কল্পনা করুন, যে কঠিন দিনে মানুষ দিশে হারা হয়ে যাবে, মানুষ ছুটতে থাকবে, কিন্তু তার গন্তব্য কোথায় সে নিজেও জানে না। একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে চোখ বিস্ফারিত করে ওপরের দিকে তাকিয়ে উলঙ্গ হয়ে সে ছুটতে থাকবে, কিন্তু তার গন্তব্য কোথায় সে জানতে পারবে না। এমন কঠিন সময়ে, কঠিন পরিস্থিতিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসরের ময়দানে যাবেন, তিনার সঙ্গে থাকবেন 70,000 ফেরেশতা। তিনাকে সম্মান এবং তিনার ইজ্জতকে বৃদ্ধি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তিনার শান ও শৌকতে এবং অত্যন্ত মর্যাদার সঙ্গে আল্লাহ পাক তিনার নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাসরের ময়দানে নিয়ে আসবেন। প্রিয় দর্শক, সেই দলের মধ্যে আপনার যদি একটু জায়গা হয়ে যায়, সেই দলের মধ্যে আপনাকে যদি শরিক করে দেওয়া হয়, এর চাইতে বড় নসিবওয়ালা, এর চাইতে বড় ভাগ্যবান আর কি হতে পারে? প্রিয় দর্শক, অবশ্যই আপনার হবে, অবশ্যই আল্লাহ পাক আপনাকে দেবেন। তবে আমাদেরকে আমল করতে হবে। কি আমল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে তেনার ওপর এই দরুদ শরীফটি পাঠ করতে থাকুন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাক এই জগতেও আপনাকে বড় মালামাল করবেন, মৃত্যুর পরেও আল্লাহ পাক আপনাকে নিশ্চিন্ত করে দেবেন। কিয়ামতের বিপদ, জাহান্নামের শাস্তি হতে আল্লাহ পাক আপনাকে নিশ্চিন্ত করবেন, নিরাপদ দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। অভি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়েই আপনি জান্নাতে গমন করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদের আমল এতটাই মূল্যবান, এতটাই মূল্যবান। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, সাহাবীর নাম হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কতটুকু সময় নির্ধারণ করব যে আপনার উপরে দরুদ পাঠ করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যেমন মন চায়, যতটা সময় মন চায় ততটা সময় তুমি নির্ধারণ করো। তখন হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া জিকির করি, আমি দোয়া জিকির করি, আমি চাইছি যে আমি 4 ভাগের 1 ভাগ সময় আপনার ওপর দরুদ পাঠ করার জন্য নির্দিষ্ট করব, বাকি 3 ভাগ দোয়া এবং অন্যান্য জিকিরের জন্য নির্দিষ্ট করব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেছিলেন, হে উবাই ইবনে কাআব, মা শিইতা, তোমার যেমন ইচ্ছা হয় তেমনটাই করো, তবে ফাইন জিত্তা, তুমি যদি এর চাইতেও বেশি সময় নির্ধারণ করো আমার ওপর দরুদ পাঠ করার জন্য, তাহলে এটি তোমার জন্য উত্তম হবে। এ কথা শোনার পর হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আপনার ওপর দরুদ শরীফ পাঠ করার জন্য আমি অর্ধেক সময় নির্ধারণ করব, অর্থাৎ অর্ধেক সময় আমি দোয়া এবং অন্যান্য জিকির করব, আর অর্ধেক সময় শুধুমাত্র আপনার ওপর দরুদ শরীফ পাঠ করব। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শোনার পর বললেন, হে উবাই ইবনে কাআব, মা শিইতা, তোমার যেমন ইচ্ছা তুমি তেমন করো, তবে ওয়া ইন জিত্তা, তুমি যদি এর চাইতেও বেশি সময় বাড়াও তাহলে ফাহুয়া খায়রুল লাক, এটা তোমার জন্য আরো উত্তম হবে। বলুন সুবহানাল্লাহ। এ কথা শোনার পর হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি চার ভাগের মধ্যে তিন ভাগ সময় আমি আপনার ওপর দরুদ শরীফ পাঠ করব, আর মাত্র এক ভাগ সময় আমি দোয়া এবং অন্যান্য জিকির করব। এ কথা শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, মা শিইতা, তোমার যেমন ইচ্ছা তুমি তেমন করো, তবে ওয়া ইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, যদি তুমি সময় আরো বাড়াও তাহলে এটা তোমার জন্য উত্তম হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিন ভাগ সময় শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করা হবে আর এক ভাগ সময় দোয়া এবং জিকির করা হবে। এ কথা শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সময়কে যদি আরো বাড়িয়ে দাও, অর্থাৎ দরুদ শরীফ পড়ার জন্য সময় যদি আরো বাড়াও, তাহলে এটা তোমার জন্য উত্তম হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি পুরো চার ভাগ সময়টাই আমি আপনার ওপর দরুদ শরীফ পাঠ করার জন্য নির্ধারণ করলাম। বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উবাই ইবনে কাআব, যদি তুমি এমনটা করো, ইজা তুকফা হাম্মাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত চিন্তাকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিশ্চিন্ত করে দেবেন। এই দুনিয়ার আলা বালা মুসিবত হতে, দুঃখ টেনশন দুশ্চিন্তা হতে, অভাব হতে, অনটন হতে, সব ধরনের অস্বস্তিকর পরিস্থিতি হতে আল্লাহ পাক তোমাকে নিরাপদ দান করবেন, অর্থাৎ তোমাকে আল্লাহ পাক চিন্তা মুক্ত করে দেবেন। কোনো সময় কোনো হালতে আল্লাহ পাক তোমাকে টেনশন এবং দুশ্চিন্তার মধ্যে এবং খারাপ হালতের মধ্যে তোমাকে ফেলবেন না। চैन, সুকুন, শান্তি, প্রশান্তিওয়ালা জিন্দেগি তুমি লাভ করতে পারবে। এছাড়াও কবরের জিন্দেগিতে আল্লাহ পাক তোমাকে নিশ্চিন্ত করবেন, অর্থাৎ কবরের আযাব গজব হতে আল্লাহ পাক তোমাকে নাজাত দান করবেন এবং কাল কিয়ামতের কঠিন দিনে জাহান্নামের চিন্তা হতে, পুল সিরাতের চিন্তা হতে তোমাকে মুক্তি দান করবেন। অর্থাৎ কিয়ামতে কোনো দিক দিয়ে আল্লাহ পাক তোমাকে বিপদগ্রস্ত করবেন না, তোমাকে নাজাত দান করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য দান করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ তোমার উপরে ওয়াজিব হবে এবং তুমি অতি সহজেই জান্নাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে এটাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সমস্ত চিন্তাকে আল্লাহ রাব্বুল আলামিন খতম করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কামিয়াব করবেন এই দুনিয়াতে এবং পরকালেও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, ওয়া ইউগফারু লাকা যামবাক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত ভুল ত্রুটিকেও তিনি ক্ষমা করে দেবেন। তোমার আমলনামায় আর একটিও গুনাহ, একটিও পাপ আর অবশিষ্ট থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পাপকে মুছে দিয়ে তোমাকে মাফ করে দেবেন, তোমার আমলনামাকে গুনাহমুক্ত বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দরুদের আমল। দরুদের আমল এত মহান, এত মহান, এই দুনিয়ার জিন্দেগিতে আমরা যতই দরুদের ফজিলত শুনি, দরুদের কথা বলি, আমরা প্রকৃত পরিপূর্ণরূপে দরুদ যে কত বড় আমল, এটার আমরা অনুধাবন করতে পারবো না। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কত বড় মাপের নবী, কত বড় সম্মানিত মহামানব, এটা আমরা কখনোই এই দুনিয়ার জিন্দেগিতে যতই আমরা পড়াশোনা করি, যতই আমরা ফজিলত শুনি, পরিপূর্ণরূপে অনুধাবন করতে পারবো না। অনুরূপভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পাঠ করার আমল, এটা কত মহান আমল, এটাকেও আমরা পরিপূর্ণরূপে অনুধাবন করতে পারবো না। তো প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ এবং কার্যকর উপকারী আমল। এই আমল আমাকে আপনাকে সফলতা দেবে, কামিয়াবি দেবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফটি। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আমাদের পাঠ করতে হবে দিনের যে কোনো একটি নির্দিষ্ট সময়ে মাত্র 50 বার আমাদেরকে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ দাইমাতাম বিদাওয়ামিক। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আমরা যখন পাঠ করব অত্যন্ত ইখলাস, আন্তরিকতা এবং মহব্বত নিয়ে আমরা এই মূল্যবান দরুদ শরীফটি মাত্র 50 বার পাঠ করব। ইনশাআল্লাহ উভয় জাহানের চিন্তাকে আল্লাহ রাব্বুল আলামিন খতম করে দেবেন, দ্বীনের ওপর অবিচল রাখবেন, দ্বীনের ওপর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেকামাত দান করে দেবেন, দৃঢ়তা দান করবেন। ইনশাআল্লাহ দুনিয়ার যাবতীয় আলাবালা মুসিবত হতে এই দরুদের বরকতে আল্লাহ পাক হেফাজত করবেন, সব ধরনের অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দেবেন ইনশাআল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষাকেও আল্লাহ পাক পূরণ করবেন এই দুনিয়াতে এবং কিয়ামতের জিন্দিগিতেও ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ এই দরুদ। আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করার ইনশাআল্লাহ।